নমস্কার বন্ধুরা, Sujata Village Cooking আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি। আপনারা বাড়িতে ছানা বা দুধ ছাড়া কিভাবে জালি দানাদার মিষ্টি বানাবেন সেই রেসিপি রেসিপি আজকে আমি আপনাদের শেয়ার করব। তো দেখতে হলে আমার সাথে থাকুন কিভাবে আমি বানাই। আর এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল এবং ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত স্কিপ না করে পুরোটা দেখবেন, দিলে বুঝতে পারবেন। এই যে আমি রান্নাঘরে চলে এসেছি আর আজকে আমি মিষ্টিটা বানাবো সুজি দিয়ে। তো এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। তো সুজিটা প্রথমে আমি শুকনো খোলায় ভেজে নেব। সাথে আমি দু চামচ ময়দা নিয়েছি, এটাও ভেজে নেব। ছোট চামচে দু চামচ নিয়েছি। দেড় থেকে দু মিনিট এইভাবে ভেজে নেব। এই যে সুজি আর ময়দাটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর একটা খুব সুন্দর রোস্টেড সেন্ট বেরোচ্ছে। তো এর মধ্যে আমি মিষ্টির ব্যালেন্সটা ধরে রাখার জন্য এক চিমটে মতো লবণ দিয়ে দেব। আমি যেই বাটির মাপ করে সুজি নিয়েছিলাম সেই বাটির মাপ করে এক বাটি জল দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। এই যে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিয়েছি, কড়ার গা থেকে ছেড়ে যাচ্ছে। এই যে, তো এবার আমি এটা তুলে নেব। ডোটা ঠান্ডা হয়ে আসছে, উষ্ণ গরম আছে। এর মধ্যে আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দেব, তো দোকানের মতো স্বাদ আনার জন্য এবং এর টেস্ট যাতে খুবই ভালো হয়। যেহেতু এখানে আমি দুধ বা কোনো ছানা কোনো কিছু ব্যবহার করছি না, এর কারণে।
এই যে গুঁড়ো দুধ দিয়ে ভালো করে খুব সুন্দর একটা নরম সফট একটা ডো বানিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি একটু অল্প করে ঘি মিশিয়ে নেব, ডোটা যাতে আরো সুন্দর হয়। এই যে আমি খুব সুন্দর করে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। দিয়ে এরকম গোল গোল করে মিষ্টির মতো শেপ দিয়ে দেব। আর এই যে দেখুন কোনো ক্র্যাচ নেই, কোনো কিচ্ছু নেই। এই যে ক্র্যাচ থাকলে কিন্তু মিষ্টিটা ফেটে যাবে। আপনারা যতটা সম্ভব ক্র্যাচ যাতে না থাকে সেই দিকটা লক্ষ্য রাখবেন। বন্ধুরা, যদি আপনাদের মনে হয় ডোটা প্রচুর শক্ত লাগছে, তো আপনারা একটু গরম জল করে, উষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে দেবেন। দিলে হাত দিয়ে ভালো করে ঠেসে নেবেন, দিলে ফেটেও যাবে না, এরকম খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। যেই বাটির মাপ করে আমি সুজি নিয়েছিলাম সেই বাটির মাপ করে আমি হাফ বাটি চিনি নিয়ে নেব। যেহেতু আমি এক বাটি সুজি নিয়েছিলাম, তো সেই বাটির মাপ করে হাফ বাটি চিনি নিচ্ছি। দিয়ে একটা চিনির শিরা বানিয়ে নেব। এর মধ্যে সেই মাপেরই জল দিয়ে দেব, যেই পরিমাপের চিনি নিয়েছি সেই মাপ করে জল দিয়ে দিচ্ছি। চিনির শিরার মধ্যে অল্প করে একটু কেশর দিচ্ছি। কেশর দিলে ফ্লেভারটাও খুব সুন্দর আসে এবং কালারটাও খুব সুন্দর হয়। এই যে চিনিটা মেল্ট হয়ে গেছে, তো এর মধ্যে আমি এবার একটা একটা বোল দিয়ে দেব।
এইভাবে আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢাকিয়ে চিনির শিরার মধ্যে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখে নেব। এই যে বন্ধুরা, খালি দেখুন কতটা ফুলে ফেপে একেবারে ডবল হয়ে গেছে। তো এটা খুবই এখন নরম সফট, তো খুন্তি দিয়ে নাড়াচাড়া করবেন না, দিলে ভেঙে যাবে। এরকম খালি একটু ঝাঁকিয়ে দেবেন, খালি একটু ঝাঁকিয়ে দেব। চিনির শিরাটা পুরোপুরি শুকিয়ে গেলে এটা আমি নামিয়ে নেব। যে একটা একটা মিষ্টি আমি তুলে নিয়েছি, দিয়ে এবার আমি চিনির মধ্যে কোট করে নেব। এটা একটু ঠান্ডা করে নিতে হবে মিষ্টিটা, প্রচুর তো গরম হয়। এই যে কত সুন্দরভাবে কোট হয়ে যাচ্ছে, এই যে এরকম ভাবে সবগুলো আমি করে নেব। আর এগুলো কতটা নরম সফট হয়েছে আমি আপনাদের একটা কেটে দেখাবো। ভেতরটা কত সুন্দর জালিদার হয়েছে। মিষ্টির গাটা যেন একটু আঠালো হয়, দিলে চিনিগুলো ভালোভাবে কোটিং হয়ে যাবে। এই যে সবগুলো আমি কোটিং করে নিয়েছি। আর একটা আমি আপনাদের কেটে দেখাচ্ছি কতটা নরম সফট হয়েছে। আর বন্ধুরা দেখুন, চিনির শিরাটা পুরোপুরি শুকিয়ে গেছে। এই যে এই যে দেখুন ভেতরটা কতটা সুন্দর জালিদার হয়েছে আর একেবারে নরম সফট। এই এই যে একেবারে নরম সফট হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে, কত সফট, একেবারে নরম তুলতুলে। আর বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা জানাবেন কমেন্টে, এবং বাড়িতে অবশ্যই আপনারা এইরকম ভাবে একবার বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই অসাধারণ মজার হয়। এবং এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।